সাংবাদিক ইলিয়াস ভাইকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়েছে। এই দেশ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে তার ফেসবুক পেজ,
আমার ফেসবুক পেজ বাংলাদেশে ব্লক করে রেখেছেন।
যাতে করে বাংলাদেশের মানুষ আর সাংবাদিক ইলিয়াস ভাইকে দেখতে না পারে। সেই সাথে তার ইউটিউবে 90 দিনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
ইউটিউব চ্যানেল, সেটাকেও তারা বিশেষ ক্ষমতা বলে 90 দিনের রেস্ট্রিকশনে দিয়েছেন।
ইলিয়াস ভাইয়ের দাবি, শেখ হাসিনা যেটা 17 বছরে করতে পারেনি সেটা ডক্টর ইউনূস একদিনের মধ্যে করে দেখিয়েছেন।
শেখ হাসিনা সরকার এত চিঠি টিঠি লিখেও আমাদের দেশকে মেটা থেকে কখনো ব্লক করাইতে পারে নাই। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে আপনার যে ক্ষমতা এবং আমার উপরে আপনি যে ক্ষমতা প্রয়োগ করছেন, কিন্তু ভাই এই ক্ষমতাটা একটু আবুধাবিতে খাটান না ভাই।
এছাড়াও সাংবাদিক ইলিয়াস ভাইয়ের দাবি, একসময় ডক্টর ইউনূসের পক্ষ নিয়ে কথা বললেও এখন কেন তার বিরুদ্ধে কথা বলতে হয়?
কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে গেলাম? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে আপনাদের মনে নাই Ansar League, rickshaw League, Hindu League, ISKCON League, নানান লীগ এসে রাস্তায় নেমেছিল। আমি ইলিয়াস আমার জায়গা থেকে সর্বোচ্চ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলেছে। আজকের যেই চেহারাটা আমাদের দেখছেন, এটা একদিন আর দুই দিনে হয় নাই। একটার পর একটা, একটার পর একটা জিনিস দেখছি, চেষ্টা করছি সেগুলো সমাধান করার, কোনো কিছু হয় না।
ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে প্রথম আলো এবং ডেইলি স্টার ভাঙতে তার হাত রয়েছে।
আপনি এই যে আজকে প্রথম আলো, ডেইলি স্টার, মেলি স্টার এত কিছু নিয়ে এত কথা হচ্ছে, 5 তারিখের পরে এই সময় টিভিতে বিএনপির লোকজন যায় হামলা করে নাই, কিছু হয়েছে নাকি? সংবাদ মাধ্যম নাকি বাংলাদেশে এই প্রথম প্রথম আলো আর ডেইলি স্টার। এখন কেন এত আলোচনা হচ্ছে? কারণ এখন তো বিপ্লব নাই। আপনি যে বিপ্লবের সময়টাকে আপনি ধ্বংস করে দিয়া তারপরে এখন যদি বলেন যে হ্যাঁ এগুলো করতে হবে, এটা তো সম্ভব না।
এক সময় আমরা দেখেছি এই ইলিয়াস ভাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, ন্যায়ের পক্ষে ছিল। তার প্রত্যেকটি কথাতে এক একজন করে বিদ্রোহী তৈরি হতো। আজ কেন সেই ইলিয়াস হোসেন আমাদের চোখে নিষিদ্ধ? আসলেই কি প্রথম আলো এবং ডেইলি স্টার ভাঙচুর করতে ইলিয়াস ভাই জড়িত?
কথাবার্তা খুব, কাজকর্ম খুব হিসাব করে বলতে হবে, এগুলো আমাদের মনে থাকবে। বাংলা এডিশন বন্ধ করে দিয়া, আমাদের ফেসবুক, ইউটিউব টিউটিউব সব বন্ধ করে দিয়া কয়টা নেবেন? 1 মিলিয়ন, 2 মিলিয়ন, আপনি কয়টা নেবেন? রাতারাতি তৈরি হবে। এভাবে আটকানো যাবে না। শেখ হাসিনা আমাদেরকে পাঠায় নাই, আটকাইতে পারেনি, আপনারা আটকায় দিবেন?
এগুলো আপনারা কিভাবে দেখছেন এবং কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আরে ভাই, হাদি মারা গিয়েছে, আপনি জানাজার ওইখানে গিয়ে আপনি শেক্সপিয়ারের কবিতা পড়েন, আকাশে বাতাসে কি শুনলে চোখ দিয়ে পানি চলে আসে, হাদি তোমাকে আমরা বিদায় জানাতে আসিনি, হাদি তুমি আছো আমার বুকের ভেতরে। আরে মিয়া, আপনার কাছে এটা শুনতে চাইছেন? আপনি মিয়া রাষ্ট্রের প্রধান, আপনি বিচার করবেন, আসামি কোথায়? আপনি সে আসামি দিবেন, বলে আসবেন যে এতক্ষণের মধ্যে পুলিশকে এটা ধরতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীকে এই আসামি ধরতে হবে, না হলে স্বরাষ্ট্রমন্ত্রী বাদ। আপনি যা সেখানে কবিতা পড়েন, কান্দেন, এটার জন্য আপনি রাষ্ট্রের প্রধান। আপনি কিছুই পারেন না, তো কিছুই যদি না পারেন ভাই সরেন, আপনার থাকতে বলছে কে? আপনি এখানে থাইকে এই যে বিপ্লবটা যে ধ্বংস করে দিলেন, হাদি কি দেশে হাজার হাজার নাকি? এগুলো শতাব্দীতে একবার দুবার আসে। তা আপনি তারা হারায় ফেললেন আপনাদের ভুলের কারণে, আপনি তাদের ধরতে পারলেন না। এই দেশে পুলিশ চাইলে এটা ধরতে পারে না। ইউনূস সরকারের অনেকে এটার সাথে জড়িত, যেই কারণে তাকে ধরা যায়নি। আমি যতটুকু জানি এখন পর্যন্ত দেশে আছে, তাকে ধরা হচ্ছে না, ধরা হবে না।
ডক্টর ইউনূস চাইলে সবকিছু সম্ভব। ডক্টর ইউনূস চাইলে ওসমান হাদি ভাইয়ের হত্যাকারীকে একদিনের মধ্যে ভারত থেকে নিয়ে এসে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারে। ডক্টর ইউনূস চাইলেই এদেশের ফ্যাসিবাদদের ধরে ধরে জেলে ভরতে পারে। ডক্টর ইউনূস চাইলেই এই বাংলাদেশকে পরিবর্তন করতে পারে। তাহলে কেন তিনি করছেন না? নাকি তার অন্য কোনো প্ল্যান আছে? যাই হোক ভাই, অবশ্যই তিনি একজন জ্ঞানী মানুষ, তিনি যেটা করবেন হয়তো ভালোর জন্যই করবেন।